এখন ঘোরাঘুরি করার পরে বান্ধবী বাড়ি চিনলাম, ওই আয়ে পড়লাম বান্ধবী বাড়িতে। রিস্কাওয়ালারে আমার সাথে সাথে রিস্কাওয়ালা পাগল হয়ে গেছে গা। তাই এক কাকু একবার এদিকে যান, একবার ওইদিকে যান, তারপরে লাস্ট পর্যায়ে আইলাম।
তারপরে আমরা দুনো বান্ধবী আয়া পড়লাম, ঠাকুর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তখন ঠাকুর বাড়িতে আয়া পড়লাম, সবাই দাঁড়ায় রইছে, মন্দিরে যাইতেছে সবাই।
এই দৃশ্যটা।
আর এই জায়গাটা আমার এত ভাল লাগে, মানে কি কমু, কি সুন্দর পরিবেশটা, মানে শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়, মনটা একদম ঠান্ডা হয়ে যায় এরকম দৃশ্য দেখলে। আর ওইদিকে বান্ধবী তারা ফটোশুট টুট করতেছে, আর আমি এদিকে দাঁড়ায় দাঁড়ায় রিলস বানাইতেছিলাম, ফটো তুলতেছিলাম, আমার কাজ হইছে এটা। তো মন্দিরের কাজটা শেষ হয়ে গেলে যা নিয়ম টিয়ম কানুন। এদিকে তপ্পা কইতেছে আমার জানি কি কইব। মন্দিরের দিকে আইয়া আমার কুলে এমন ঘুম দিছে, হ্যাঁ উঠোই না। বাস এবার আমার কুলের থেকে আর যাইতো না, আমার কুলে বইয়া থাকবো, আমার কুলটা এত আরাম পাইছে। তো ওইদিকে ওখানে আবুরে ইয়ো খাওয়াইবো, মামার যে ভাত খাওয়া সব রেডি টেডি করলো, আবুরে নিয়ে যাইবো ওখানে ভাত খাওয়ার লেগে। আমিও আর এদিকে বেশিক্ষণ দেরি করতাম না, বাড়ির যামুগা। আমিও তো আবুরে বাড়িতে রেখে গেছি, আরে খাওয়াইতে লাগবো। তো আয়া পড়লাম বাড়িতে, মানে কাজটা শেষ হওয়ার পরে বাড়িতে আয়া পড়লাম। আর রাত্রেবেলার প্রিপারেশন আবার শুরু। আবুর লিগে গিফট নিয়ে পড়ে যেতেছি গা। টাটা।